আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমাদের কৃষি কালচার দেখতে স্বাগত জানাই। প্রচণ্ড গরমে রাতে ঘুমানো খুবই কঠিন। গ্রামে সকালবেলা একটু ঠান্ডা পড়ে, সেই ঠান্ডাকে উপেক্ষা করেও ঘুম থেকে উঠতে হলো, কারণ এখন কাজ করার উপযুক্ত সময়। একটু পর রোদের তেজ বাড়লে এখানে থাকাই যাবে না। তাই সকালের মিষ্টি ঘুম উপেক্ষা করে চলে এলাম কৃষি কালচার খামারে। আজকের প্রধান লক্ষ্য বা পরিকল্পনা হচ্ছে এই আমার খামার সংলগ্ন জমি থেকে মাটি সংগ্রহ করা। এই মাটি এই মুগুর দিয়ে গুঁড়ো করব, তারপর এই জৈব সারের সঙ্গে মিশিয়ে রঙিন ভুট্টা গাছের গোড়ায় দিব। তাছাড়া খামারে পানি দিয়ে গাছগুলার গোড়া ভেজানোরও একটা কাজ। তো দেরি না করে কাজটা শুরু করি রোদের তেজ বাড়ার আগেই। বালতিতে পরিপূর্ণ করে নিলাম গুঁড়া মাটি। এই মাটি খুবই শক্ত, মুগুর দিয়ে পিটিয়েও নরম করা যাচ্ছিল না। আবার একটা মজার বিষয় হচ্ছে, এই মাটিতে আর পানি পেলে একদম মোমের মতন গলে যায়। এখন এই মাটিগুলো ভুট্টা গাছের গোড়ায় দিব। খামারে ঢুকতেই মনে হলো আমার গা ভিজে যাচ্ছে গাছের পাতার সঙ্গে লেগে, তার মানে রাতে এখনো কুয়াশা পড়ে। এটা একটা ভালো দিক, গাছগুলো বেঁচে থাকার জন্য কিছুটা হলেও পানি পাচ্ছে। কালকের ভেজানো জমি এখনো ভিজেই আছে, ভালোই হলো। এখন এই গুঁড়ো মাটিগুলো গাছের গোড়ায় দিব একটু একটু করে। তার আগে প্রত্যেকটা গাছের গোড়ায় জৈব সার প্রয়োগ করতে হবে। আগে জৈব সার দিব, তারপরে এই গুঁড়া মাটি দিয়ে গাছের গোড়া ঢেকে দিব।
আলহামদুলিল্লাহ, প্রত্যেকটা গাছের গোড়ায় জৈব সার দিয়ে মাটি দিয়ে ঢেকে দিয়েছি। এখন শুধু অপেক্ষা করব, আর এই ফাঁকে ফাঁকে যে আগাছাগুলো হয়েছে সেগুলো নিড়ানি দিব, এটুকু কাজ বাকি। এরপর বিকালে পানি দিয়েই আজকের মতন কাজ শেষ করে ফেলবো। ঢাকা যাওয়ার সময় হয়েছে, গত দুদিন ধরে এই বাড়িতে ছিলাম। ইদানিং ঘন ঘন বাড়ি আসা হচ্ছে, কোরবানিকে সামনে রেখে আরও আসা হবে। তো যেহেতু ঘন ঘন বাড়ি আসছি, সোলার বিলস পাম্প দিয়ে পানি সেচ দিচ্ছি রেগুলার। এই পানি সেচ দেওয়ার ফলে আমার গাছগুলো বেশ সতেজ আর সজীব। যেমন সেদিনকেই দেখেছিলাম এটা আট ফিটের মতো, সেটাই আজকে দেখি যে পনেরো ফিট হয়ে গেছে। পাউলুনিয়া গাছের কথা বলছি। এমনি করে প্রত্যেকটা গাছই আমাদের মাশাআল্লাহ অনেক বড় হয়েছে, কারণ এই খরার মধ্যেও আমি পানি সেচ দেওয়ার ব্যবস্থা রাখছি। হয়তো রেগুলার দিতে পারি না, এক সপ্তাহ পনেরো দিন পর পানি সেচ আমি ঠিকই দিচ্ছি। তো এই কারণে আমার গাছেরগুলোর গ্রোথ খুব সুন্দর, ভালো।
এখন যদি আবার এক সপ্তাহ পনেরো দিনে বৃষ্টি হয় তাহলে এই গাছগুলো টিকে যাবে। তো এই ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওর সঙ্গে। আপনারা সবাই নিরাপদে থাকুন, প্রচুর পরিমাণে পানি পান করুন। ধন্যবাদ।